আল্লাহ তাআলা প্রকাশ্যে বলে দিলাম, শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু। শয়তান কি? প্রকাশ্য শত্রু। শয়তান কখনো গোপন শত্রু নয়। শয়তান প্রকাশ্য শত্রু। সে আপনাকে ধোঁকা দিবে, সে আপনাকে বোকা বানাতে চেষ্টা করবে, সে প্ররোচনা দিবে তারাবি নামাজ না পড়লে হয়, শয়তান প্ররোচনা দিবে আট রাকাত পড়ে চলে গেলে হয়, শয়তান প্ররোচনা দিবে 20 রাকাত মাসালা ভুল, শয়তান প্ররোচনা দিবে আট রাকাতে করে ভাগ। এই মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, ইসলামের বিধান নিয়ে দ্বিধাদ্বন্দ্ব, এই পরামর্শ, এই কুচিন্তা ভাবনা, খারাপ দৃষ্টিকোণ আপনাকে শয়তান এসে বাসা বেঁধে দিবে মনের মধ্যে। এজন্য আল্লাহ বলেন, এই বিধানের সময়, এই আমার হুকুম পালনের সময় তোমার মাঝে শয়তান এসে ধোঁকা দিবে, তুমি তখন সাবধান থেকো। এই ভেবে নিবে প্রকাশ্যে এসে তোমাকে বলবো নামাজ আট রাকাত তারাবি, কেন 20 রাকাত ফরজ, কোনো মতে পড়লে হয়তো হয় 20 মিনিটে 20 রাকাত করে ফেলো। এই যে দ্বিধাদ্বন্দ্বগুলো, এই খারাপ চিন্তা ভাবনাগুলো, এটা প্রকাশ্যে শয়তান এসে নিজের মন থেকে নিজে বলতো, মাথায় এসে কিন্তু হাদিস পাকের মধ্যে আছে, আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু হয়ে আছে, 20 রাকাত তারাবি ওমর করেছেন, আলী করেছেন, ওসমান করেছেন, তিনজন খলিফা যারা আশারাতুল মুবাশশারা, যারা দুনিয়ার জন্য কাঁদতে, দুনিয়ার জন্য জীবন রাখতে আল্লাহ তাআলার কাছে জান্নাতের সার্টিফিকেট পেল, আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেল। ওই সাহাবী যদি 8 রাকাত নয় 20 রাকাত করে থাকে, আমি আপনি 20 রাকাত করে জাহান্নামে যাব না। যে সহিহ হাদিস আছে 8 রাকাত 20 রাকাত হাদিস এটা এরকম বহুত ভ্রান্ত মাসআলা আমাদের সমাজে আছে। তাহলে আমি কাকে অনুসরণ করবো? আল্লাহ রাসূল বললেন, আমি চলে যাওয়ার পরে যদি আমার আপনার সাহাবী অর্থাৎ আমাকে দেখেছে যে তাকে সাহাবী বলা হয়, আল্লাহ নবীকে যিনি দেখেছে তাকে সাহাবী বলা হয়, ওই একজন ক্ষুদ্র সাহাবীকে যদি তুমি অনুসরণ করো, তোমার জন্য জান্নাত ওয়াজিব, তোমার জন্য জান্নাত ওয়াজিব, তোমার জন্য জান্নাত অবশ্যই দিও। তাহলে আমরা 20 রাকাত করে ভ্রান্তি হয়। ওই চিন্তা করার কারণে 20 রাকাত করলে আমার জন্য মনে হয় যে মাসালা কোন দিকে হাদিস পাবো না। কারণ আল্লাহ রাসূলের হাদিস এটা পড়লে আপনাদের কোনো ক্ষতি নেই। হ্যাঁ, কখনো আমরা এই সুন্নাত মুআক্কাদ নয়, সুন্নাত, এই সুন্নাত হিসেবে আপনি যেহেতু আট রাকাত করতে পারেন, তাই অসুস্থতার কারণে আপনি চলে যেতে পারেন, আবার শেষ পর্যন্ত যাওয়া কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় রমজান মাসে রমজান ব্যতীত আল্লাহ তাআলা শেষ রজনীতে উঠে আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। রাসূল নাকি ওই হাদিস মানে না শেষ রাতে তাহাজ্জুদ পড়তে, ওইটা মানবো, ওইটা মানে বৃষ্টিটা সারা দিয়ে হুজুর করে। আসুন ওদিকে যাব না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদের জন্য হেদায়েত দিয়েছেন। আর এই কোরআনে কারীম যেহেতু রমজান মাসে নাযিল হলো, এজন্য কোরআন থেকে কিছু হেদায়েত উপকার আমাদেরকে গ্রহণ করতে হবে। রমজান চলে গেল, রমজান বিদায়ের পথে, বিদায়ের লগ্নে রমজানটা আল্লাহ তাআলা তিন ভাগ করেছিল। রমজান চলে গেল, মাগফিরাত চলে যাচ্ছে, নাজাতের দিন চলে আসছে, কিন্তু আমার উপরে আল্লাহ তাআলা রহমত পরিশোধ হয়েছে কিনা, আল্লাহ রহম করল কিনা, আল্লাহ দয়া করল কিনা, আল্লাহ পক্ষ থেকে আমি মাগফিরাত পেলাম কিনা, এই চিন্তা ফিকির কোনো আমার কাছে নাই। আছে? তাহলে যে সময় চলে গেল, ওই সময় চিন্তা করা হবে না। ওই সময় কি করেছি এটা চিন্তার বিষয় নয়, চিন্তার বিষয় হচ্ছে রমজান এখন আমার কাছে সময় তো আমার কাছে উপস্থিত, অতএব বাকি 10 দিন আমি আর নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না, তারাবি ছাড়বো না, রোজা ছাড়বো না, ইবাদত ছাড়বো না, নফল ছাড়বো না, সুন্নাত ছাড়বো না। আমার জানা মতে কোনো সুন্নাত আমি ইচ্ছা করে ছেড়ে দিব না। আল্লাহ যে নাজাত রেখেছেন রমজানের মধ্যে আমাকে এই নাজাত অর্জন করতে হবে। এই প্রতিযোগিতা আর এই চিন্তা ভাবনা আমার মধ্যে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা জান্নাতের অধিবাসী হব, এটাই সত্য। এটা কি চিরন্তন সত্য যদি আমরা মেনে নিতে পারি। কেননা আয়াত তো 40 বছর, 60 বছর, 100 বছরের, কিন্তু আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন এই রমজানের মধ্যে এমন একটি রজনী রয়েছে, তোমাদের কাছে এমন একটি রজনী আমি হাদিয়া দিলাম, হাদিয়া পেশ করলাম, উপহার দিলাম তোমাদেরকে। সেই রজনীতে যদি তোমরা উপকৃত হয়ে ইবাদত করতে পারো, তাহলে হাজার মাস থেকে, হাজার বছর থেকে তোমরা শ্রেষ্ঠ ইবাদতকারী হবে। তাহলে ওই হাজার মাসের ইবাদত আমাদের কাছে সামনে এখন রয়েছে, আমাদের সামনে উপস্থিত। আজকে 21 রমজান, 21 অর্থাৎ শেষ 10 দিনের প্রান্ত আজকে থেকে শুরু। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লাইলাতুল কদর অনুসরণের জন্য আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, বুখারী, মুসলিম, তিরমিজি, সমস্ত হাদিস অধ্যায়ের মধ্যে দেখলাম, সমস্ত জায়গায় আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী জীবদ্দশায় রমজানের শেষ 10 দিন ইতিকাফ করেছেন। আল্লাহ নবী প্রথমে বলেন, আমি রমজান মাসের প্রথম তারিখে ইতিকাফ করেছি, লাইলাতুল কদর পেলাম না। আবার দ্বিতীয় দশে ইবাদত করেছি, দ্বিতীয় দশকেও আমি আর লাইলাতুল কদর পাইনি। আবার শেষ যখন তখন আমি আল্লাহ নবী বলতেছেন, আমি শেষ দশকে যখন ইবাদত করেছি, ওই শেষ দশকের মধ্যে আমি লাইলাতুল কদর পেয়েছি। তাহলে বোঝা গেল শেষ 10 দিনের মধ্যে লাইলাতুল কদর নিহিত। তাহলে লাইলাতুল কদর আমাদের পাওয়া দরকার আছে কি নাই? আছে। পাবো ইনশাআল্লাহ, কি করবো আমরা? তাহলে এই শেষ 10 দিন আমাদের শুরু হয়ে গেল। এই শেষ 10 দিনের মধ্যে প্রত্যেক রাতে উঠে আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে, আল্লাহর কাছে মোনাজাত করতে হবে, আল্লাহ জীবনে যে অপরাধগুলো করেছি, আপনি রহমান, আপনি তো আমার হায়াতে বরকত দিয়ে রমজান আমাকে পেয়ে দিয়ে আমাকে গুনাহগুলো মাফ করে দেন, আমার গুনাহগুলো কি মাফ করে দেন। আরেকটা হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যতদিন বেঁচে ছিলেন প্রত্যেক রমজানে ইতিকাফ করেছেন। কি করেছে? ইতিকাফ করেছে। এই ইতিকাফ হচ্ছে উম্মতের জন্য বাধ্যতামূলক। উম্মতের জন্য কি বাধ্যতামূলক? ফরজে আইন, অবশ্যই আপনাকে ইতিকাফ করতে হবে। আর সামাজিকভাবে যে মসজিদ রয়েছে, এই সমাজ থেকে একজনকে ইতিকাফে বসতেই হবে। যদি না বসেন সবাই গুনাহগার। না বসলে কি হবে? সবাই গুনাহগার হবে। আর যদি একজন বসে, কমপক্ষে একজন বসে, তাহলে সবাই গুনাহ থেকে বেঁচে যাবে। মাসালা পরিষ্কার। যদি কেউ না বসে তাহলে আপনারা সবাই গুনাহগার হবে, আর যদি কেউ বসে তাহলে আপনারা সবাই গুনাহ থেকে মাফ পাবেন। বসলে ফায়দা কি? এটাকে ইতিকাফের ফায়দা আছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ সম্পর্কে বলেন, মিশকাত মাসালের মধ্যে এসেছে, বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে ইতিকাফ করলো, ওই ব্যক্তিকে আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা? পাঁচটা পুরস্কার দিবেন। এর মধ্যে একটা পুরস্কার হলো যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার মায়া ত্যাগ করলো, সংসারের মায়া ত্যাগ করলো, পরিবারের প্রয়োজন ত্যাগ করলো, আল্লাহর কাছে সোপর্দ করে সবাইকে ছেড়ে মসজিদে এসে 10 দিন কিংবা 8 দিন কিংবা 5 দিন কি সময় হলো, আল্লাহ নবী বলেছেন 10 দিন। এখন আপনি যদি বলেন 10 দিন আপনার করে নেবেন, কিন্তু আল্লাহ নবী বললেন যে যে ব্যক্তি ইতিকাফ করল, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা তাকে দিবে। কয়টা? পাঁচটা পুরস্কার দিবে। এর মধ্যে এক নম্বর পুরস্কার হচ্ছে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করল, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা কবুল হজের সওয়াব দান করবে। কয়টা? দুইটা কবুল হজ, বড় হজের সওয়াব দান করবে। শুধু তাই নয়, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলী বলে, শুধু হজ নয়, ওই ব্যক্তির আমলের মধ্যে আরো দুইটা কবুল উমরা হজের সওয়াব দান করবে। দুইটা উমরা হজ কবুল হবে এরকম, কবুল হয়েছে এরকম সওয়াব দিবে। দুইটা বড় হজ যেটা ফরজ করা হয়েছে ওরকম দুইটা হজের সমপরিমাণ সওয়াব দিবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপরে দ্বিতীয় আরেক পুরস্কার রয়েছে। তৃতীয় আর পুরস্কার রয়েছে। তৃতীয় পুরস্কার হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির জন্য তিন খন্দক সওয়াব দান করবেন। তিন খন্দক সওয়াব পরিমাণ কেমন? তিন খন্দক পরিমাণ সওয়াব হচ্ছে দুনিয়ার জমিন থেকে আসমান যত দূরত্ব, দুনিয়ার জমিন থেকে আসমান যত দূরত্ব, এই জায়গাকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দিয়ে এক খন্দক হবে। কয় খন্দক? এক খন্দক হবে। এরকম তিন দুনিয়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবে। তৃতীয় পুরস্কার হল আল্লাহ তাআলা বলেন সকল ওই কদরের রাত। তৃতীয় পুরস্কার হচ্ছে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইতিকাফ করলো তার জন্য শেষ 10 দিন ইতিকাফ করলে ওই ব্যক্তির জন্য লাইলাতুল কদর নসিব হয়ে যাবে, এটা বাধ্যতামূলক হয়ে যাবে। লাইলাতুল কদর ওই ব্যক্তির নসিব হবে। কত ভাগ্যবান ওই ব্যক্তি, যে ব্যক্তি এই শেষ দশকে ইতিকাফ করবে, আল্লাহ বলেন তার জন্য লাইলাতুল কদর নসিব হবে। তার ব্যক্তি 100 বছরের ইবাদত না করে আর এই এক ঘন্টা এবং শেষ 10 দিন ইবাদত করে যদি মারা যায়, তাহলে জীবনে সব গুনাহ মাফ হবে। চতুর্থ হল ওই এলাকার মধ্যে যত মানুষ রোজা রাখবে, অর্থাৎ দু রাত ইতিকাফ করেছেন, এই মহল্লার মধ্যে যত মানুষ রোজা রাখবে, যত মানুষ দান করবে, যত মানুষ ইফতার করবে, যত মানুষ ইফতার করাবে, যত নেক আমল করবে, যত টাকা দান করবে, সবাই তাদের সওয়াব আল্লাহ তাআলা ওই ইতিকাফকারীর আমলে লিখে দিবে। জন্য কি দান করলে রোজা রোজা কমে? তার মানে কি? তার মানে কি মহান আল্লাহ বলছে, তামাম এলাকার মধ্যে ওই মহল্লার মধ্যে যত মানুষ রোজা রাখবে, ইফতার করবে, আমল করবে, দান সদকা করবে, সকলের দানের আমল আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলে লিখে দিবে। পঞ্চম হচ্ছে আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পঞ্চম হচ্ছে জাহান্নাম থেকে নাম কর্তন করে, নাম কেটে দিয়ে মুছে দিয়ে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে নেবে। আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে নেবে আল্লাহ তাআলা বলেন। তাহলে এই ইতিকাফ করা প্রয়োজন আছে কি নাই? তাহলে একটু দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, দুনিয়ার ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে আসতে হবে। দুনিয়া তুচ্ছ দুনিয়া, এই দুনিয়াকে কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য ত্যাগ করে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে নাম কাটিয়ে জান্নাতের মেহমান করার জন্য আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করো, আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করে দুনিয়ার মায়া ত্যাগ করে, সংসারের মায়া ত্যাগ করে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করলো, ওই ব্যক্তি কুফর শিরক ত্যাগ করার পরে বাকি সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানাইয়া নেবে। তাহলে এই ইতিকাফ করাটা বাধ্যতামূলক। এখন আপনারা এই ইতিকাফের জন্য প্রিপারেশন নেবেন ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে কোরআনের সাথে আমাদের এই কোরআন নাজিলের মাসে আমাদের একটু কোরআন চর্চা দরকার। আমরা কোরআন থেকে বহু দূরে, আমরা কোরআন থেকে বহু দূরে। এই যুবকেরা এই সময় আর পাবেন না। যারা বৃদ্ধ হয়ে গেছে, বয়োজ্যেষ্ঠ বয়স হয়ে গেছে, তারা কিন্তু এখন অনেক কৈফিয়ত আছে তাদের কাছে। আল্লাহ বলেন যে বৃদ্ধ যখন হাত তোলে, ও কোরআন পারে আর না পারে, আমি আল্লাহকে মাফ করতে পারবো। কিন্তু যুবকরা কিন্তু এই মাসালা নাই। যুবকদের জন্য মাসালা সঠিক যে কোরআন শিখতেই হবে, কোরআন শিখতে হবে। কোরআন না শিখে কবরের কাছে যাওয়ার কোনো উদ্দেশ্য নেই। কোরআন না শিখে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা বলেন এই কোরআন তোমাকে জান্নাত থেকে জাহান্নামে নিয়ে যাবে।
কেন আল্লাহ বলেন যে এই কোরআন আমি নাজিল করেছি শুধু চুমু খাওয়ার জন্য না, তাবিজের জন্য। কোরআন পড়ে খালি শরীরে ফু দিবেন, ঘর বন্ধ করবেন, শরীর বন্ধ করবেন, এজন্য নয়। আল্লাহ বলেন এই কোরআন নাজিল করেছি আমি তোমাকে শিফা দেওয়ার জন্য, তোমাকে আমি আল্লাহর হুকুম পালনের জন্য কোরআন নাজিল করেছি তোমার হেদায়েতের জন্য। এই কোরআন তুমি পড়তে শিখলে না, দুনিয়ার সব ভাষা শিখলে, দুনিয়ার সব বিদ্যা অর্জন করলে, কোরআন থেকে তুমি দূরে সরে রইলে, তার মানে তুমি আল্লাহ থেকে দূরে সরে গেলে। কি বলেন? কোরআন থেকে আপনি দূরে সরে গেলেন মানে হচ্ছে আপনি দুনিয়াকে প্রাধান্য দিলেন, আল্লাহ থেকে দূরে সরে গেলেন। এজন্য যুবকদের উপর দৃষ্টি আকর্ষণ করে বলবো, এখন আপনার চোখের দৃষ্টি ভালো আছে, এখনো মেধা ভালো আছে, কিছু সময় ব্যয় করেন কোরআনের জন্য। আল্লাহর এই কোরআন নাজিলের মাসে আল্লাহর কসম করে বলতে পারি, আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআন শিখেন, আল্লাহর ইসলামের উপরে কায়েম থাকেন, এই কোরআন কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটাই যথেষ্ট। কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বললেন, এই কোরআন কিয়ামতের ময়দানে কিছু লোককে জান্নাতের দিকে টেনে নেবে জাহান্নাম থেকে, যাদের জন্য জাহান্নাম অবধারিত ছিল। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে যখন মানুষ জাহান্নামের দিকে যাবে, পিছনে পিছনে কোরআন দৌড়াবে। কোরআন দৌড়িয়ে বলবে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কি করেছে জানি না, আমি আল্লাহ তাআলা আপনি যে কিতাব নাজিল করেছিলেন, আমি কোরআনকে তিনি পঠিত করেছেন, পড়ছেন, আমি কোরআনকে শিখছেন, নিয়মিত চর্চা করছেন, এজন্য আমি আমার কোরআনের মর্যাদার্থে, কোরআনের খাতিরে এর আমলকে তুচ্ছ না করে আমি কোরআনের বরকতে একে আপনি জাহান্নামে দিতে পারবেন না, একে আপনি জান্নাতে দিতেই হবে। কোরআন আপনার পক্ষে ওকালতি করবে, কোরআন আপনার পক্ষে আল্লাহর কাছে তর্ক বিতর্ক লিপ্ত হয়ে যাবে। আর তখন আপনাকে কোরআনের ওসিলায় কোরআন আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। কোরআন কি করবে? জান্নাতের দিকে, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আল্লাহর সাথে কোরআন তর্ক করে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এর চেয়ে আর ভালো সুসংবাদ কোরআনের মধ্যে আর হতে পারে না। এই জন্য আসুন এই কোরআন নাজিলের মাসে কোরআন শিখার প্রতিজ্ঞা করি যে জীবনে যতদিন বাঁচে অন্তত কোরআন ছেড়ে যাবো না, কোরআন শিখে নিব, কোরআন শিখে কোরআন মতে আমল করবো। আমরা তো ইসলাম শুনে শুনে শিখি, উদ্দেশ্য ছিল ইসলাম পড়ে জেনে বুঝে শেখা। আমরা মাথায় টুপি দিয়েছি, আমার বাবার কাছ থেকে শিখেছি। আমরা সমাজে দেখেছি মাথায় টুপি দিলে নামাজি বলে, পাঞ্জাবি যারা মুসলিম তারা পরে, এটা শিখেছি, কিন্তু ইসলাম পড়ে বুঝে শিখি না। এই জন্য আসুন কোরআন শিখি। কোরআন শিখলে ইসলাম শেখা হবে, কোরআন শিখলে দিন শেখা হবে, কোরআন শিখলে ইলম শেখা হবে। তাহলে কোরআনের মাধ্যমে আপনার সাফায়াত হবে, কোরআনের মাধ্যমে আপনার জীবন কোরআনই হবে। এই কোরআন জিন্দেগি করার জন্য কোরআন শেখার বিকল্প আর কিছু নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন জিন্দেগি নসিব করুক, কোরআন শিখার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত পড়ে নিন।